আসসালামু আলাইকুম, Tales of QNA এর আরও একটা পর্বে সবাইকে স্বাগতম। আজকে যে বইটার পিছনের গল্প শুনবো, that is a very controversial book, but one of the best selling till date. QNA plus 10 দিনে ভার্সিটি ইউনিটের চান্স নিশ্চিত। অ্যান্ড নামটা প্রচণ্ড ক্লিকবেইট টাইপের, প্রচণ্ড ট্রলিংয়ের শিকার হইতে হইছে, বাট ঢাকা ভার্সিটি পরীক্ষা হওয়ার পরে we proved our point, 76% common just 10 দিনে 10টা বই থেকে। টোটাল পেজ সংখ্যা হার্ডলি 300 যাবে না, 300 না মানে 200-250 টোটাল পেজ নাম্বার। তো কেন কেন এই বইটা লেখা হয়েছিল, কেন এত বড় একটা রিস্ক নেওয়া হয়েছিল? এই আইডিয়াটা শুরু হয়েছিল সুদীপ ভাইয়ার একটা কথা দিয়ে। ভাইয়ের সাথে যখন আমি থাকতাম 2019, 20, 21 একটানা ছিলাম ভাইয়ের সাথে। তো ভাইয়া একদিন বললো, আনাস, ঢাবির তো কোশ্চেন টাইপ রিপিট হয়, প্রতি বছরই হয়, ঢাবি কোনো দিন তাদের এই কমিটমেন্ট ব্রেক করে নাই, ইম্পসিবল। তাদের টাইপ রিপিট দিবে 75% অ্যাটলিস্ট তাদের প্রিভিয়াস টাইপ থেকে দিবে, 25% তারা ইউনিক করে প্রতি বছর। টাইপ রিপিট মানে বুঝছো যে কোশ্চেন হুবহু সেম না, বাট ওই সেই ভেক্টর ডট গুণফল, ওই সেই ক্রস গুণফল, ওই সেই বিপরীত ম্যাট্রিক্স, ওই সেই বিপরীত ফাংশন, ওই সেই ডোমেন রেঞ্জ। তো যখন টাইপ রিপিট হচ্ছে, একটা স্টুডেন্টের তো 14 ঘন্টা 18 ঘন্টার ক্লাস করার দরকার নেই, একটা স্টুডেন্টের তো 800 পৃষ্ঠার কোনো গাইড পড়ার দরকার নেই, স্টুডেন্টের পড়া উচিত যা পরীক্ষায় আসবে, তাই না? তো দেন we decided যে আমরা বইটা লিখব। কিন্তু 2 বছর ধরে লিটারালি এত কিছু করা হয়েছে কিন্তু বইটা লেখা হয় না। কারণ বইটা লিখতে গেলে যে অ্যানালাইসিসটা করবে, যে বইটা লিখবো, মানে 10 দিনে যতটুকু পড়বো ওখান থেকে একটা স্টুডেন্টকে কমন দেওয়া প্লাস তার চান্সটা নিশ্চিত করে দেওয়া, that is so much tough and so much risky. Near about 2020-এর পরে 4 বছর গেছে এই বইটা লেখা হয় নাই। গত কয়েক মাস আগে রাহাত নোমান ভাইয়া আমাদের অফিসে আসলো, আমরা একটা পডকাস্ট শ্যুট করতেছিলাম, সেই সময় ভাইয়া বলল সেম কথা যে আনাস, আমি তো অনলাইনে পড়াইতেছি, তো আমি প্রতি বছর এই ঘটনাটা দেখি যে গুনে গুনে হয়তোবা 100 সামথিং বা 135 টাইপস আছে যেগুলো ঢাবিতে প্রতি বছর কোনো না কোনোভাবে দেয়। ঢাবি যদি কেউ 20 বছর কোশ্চেন অ্যানালিসিস করে এই টাইপগুলো বের করে, এই কাজটা তার জন্য সবচেয়ে ইজি হয়ে যায়। এবং আমি নিজে ঢাবি 25তম ভাই, আমিও আমার বেলা টাইপ কমন পাইছি, কমন আসবেই। তো তখন আমি বললাম, ভাইয়া তাহলে আপনি আমাদের সবগুলা বইয়ের ডক ফাইল নেন, রিডার প্লাসের ফাইল নেন, আমাদের ফাইল নেন, ফাইল নিয়ে আপনি এই আইডিয়াটাকে বাস্তবায়ন করেন যে 10 ডে প্রোগ্রাম। তখন ভাইয়া বই সবগুলা নিল, এক মাস টাইম নিল। টোটাল এরকম ভাইয়ার প্রথম আইডিয়া ছিল, ইনিশিয়াল আইডিয়া, যে টোটাল উনি 50টার মতো বই বানাবে, ছোট্ট ছোট্ট পাতলা পাতলা এই সাইজের। তারপর 10 দিনে কোন কোন বই পড়বে এটা বলে দিবে। দেন আমরা আইডিয়াটাকে একটু মডিফাই করলাম যে 10 দিনের জন্য 10টা বই দিয়ে দিব তাকে, ওইটার ভিতরে যা থাকবে এর মধ্যেই তার পড়া হয়ে যাবে। অর্থাৎ প্রতি একদিনের জন্য একটা একটা করে বই, একটা স্টুডেন্টের জন্য প্রেশারও হবে না, স্ট্রেসফুলও মনে হবে না, এবং এমনভাবে চ্যাপ্টারগুলো সাফল করে সিলেক্ট করা, ওর মধ্যে কোনো বিরক্তিও আসবে না। তারপর বইটা লেখা হইলো।
এমন একটা অবস্থা হয়েছে যে বইটার জাস্ট ঘোষণা দেওয়া হয়েছে যে বইটা মার্কেটে আসছে, একদিনে 1000 অর্ডার, একদিনে লিটারেলি। তারপরে বই প্রোডাকশন করতে আমরা পারতেছি না, আমাদের ছাপাখানার লোক কাজ করতে পারতেছে না। দেন আমি বললাম ছাপাখানার লোক লাগবে, জানালাম আমাদের। আমি বললাম কি ভাই ঠিক আছে লোক আমরা পাঠাইতেছি। তারা বলছে 10 জন লোক লাগবে। আমাদের অফিসে আমরা হার্ডলি 4-5 জন লোক ছিলাম। তো 4-5 জনকে পাঠাই দিলে, অফিসের যারা আছে 4-5 জনকে পাঠাই দিলে কাজটা হওয়ার কথা ছিল, কিন্তু হইতো না, কারণ 10 জন লোক লাগবে, কারণ বই এত বেশি বানাইতে হয়েছে, ওই 1000-এর পর আরও অর্ডার আসছে, এদিকে রকমারি থেকে প্রেশার দিয়ে আমাদেরকে মারাই ফেলতেছে। তো এবার আমি বললাম যে ঠিক আছে ভাই, লোক যদি না হয় আমি নিজে যাব। আমি যেতে চাইছি, আমি যখন যেতে চাইছি তার মানে কি বাকি সবাই না গেলে জিনিসটা অবশ্যই খারাপ দেখাবে। তো বাকি সবাই বললো আচ্ছা ঠিক আছে আমরাও যাব। পুরা টিম কিউএনএ, পুরা হালকেনস্টাইনের যতজন ছিল আশপাশের এলাকা থেকে সবাই আসছে। আমরা সকাল থেকে লিটারালি সন্ধ্যা 6টা পর্যন্ত বসে বসে বই বানাইছি। বই বানায় ওই দিন স্টুডেন্টদের হাতে বই পৌঁছা দিছি এবং বই চলতেছে। তো ঢাবিতে এই বইটা থেকে কিন্তু 76% কমন আছে প্রথম এডিশনে। এবং সামনে যত পরীক্ষা হবে, গুচ্ছ বলো, রাবি বলো, চবি বলো, প্রত্যেক পরীক্ষার সাথে তুমি এটা মিলাও, তুমি জাস্ট মিলাও, কমন পড়বেই। কারণ এই যে টাইপগুলো যেগুলো এই বইতে দেওয়া আছে এইটা সবার জন্য কমন, অর্থাৎ ভর্তি পরীক্ষার ভার্সিটি ইউনিটের প্যাটার্নটাই এরকম। কিন্তু আমাদের স্টুডেন্টরা এই ভুলটা করতেই থাকে যে তারা প্যাটার্নের বাইরে যায়, কঠিন জিনিস নিয়ে পাগল হয়ে যায়। তো ওই ভুলটা যাতে না করে, প্লাস আমি দেখছি অনেক ফ্রেন্ড, যেমন আমরা নিজেরাই তো ঢাবির জন্য খুব একটা পড়ি না, আমি ইঞ্জিনিয়ারিং কোচিং করছি, লাস্টের কয়েকদিনে কী পড়বো মাথা বলা যায়, এত বড় গাইড পড়বো সম্ভবই তো না। অনেক স্টুডেন্ট আছে সারা বছর আবুলাই ঝাউলাই পড়ছে, লাস্টের দিকে গোছানো পড়া যায়, তাদের জন্য তো এই বইটা। এখন তুমি চিন্তা করো, তুমি কি এটা 10 দিন আগে কিনবা? অবশ্যই না। যদি তুমি 1 মাস আগে কিনো তা তো আরও ভালো। এই এক বই 10-12 বার শেষ করতে পারবো, 3-4 বার শেষ করতে পারবো, জোস না এটা শেষ করবো এবং পরীক্ষার হলে যে ঠাড়াই দিব। 10 দিনে পড়লে তো প্র্যাকটিসের টাইম পেলাম না, যত আগে কিনবো তত ভালো, বারবার শেষ করবো। এবং বইগুলা এমন রিজনেবল সাইজের যে আমি যদি চাই যে আমি একদিনে 5টা বই শেষ করবো, তারপর দিন 5টা বই শেষ করবো, তাও পারবো। অর্থাৎ তুমি যদি যত আগে কিনবা ততবার শেষ হবে এবং এই টাইপগুলোতে তুমি পুরা বাপ হয়ে যাবা, মনস্টার হয়ে যাবা। তো এইটা ছিল এই বইটার লক্ষ্য, যে স্টুডেন্টদেরকে টাইপ ওয়াইজ অ্যানালিসিসের গুরুত্বটা বোঝানো। প্লাস বইটার নাম যেহেতু ক্লিক বেইট, স্টুডেন্ট অর্ডার করে, so we are making the profits and students are getting the benefits. এটুকু ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী টেলসে, এবং বইটা চাইলে অর্ডার করতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।